রাজ ভাইয়ের সঙ্গে আপনার কাজের বেশি দেখা যায়। তারপরে উনার প্রজেক্টে মনে হয় আপনার কাজ করা হয়েছে।
তো হ্যাঁ, রাজ ভাইয়া তো অনেক ভালো প্রজেক্ট করে। এমনকি আমার অনেকগুলো ডিরেক্টরের সাথেই করা হয়েছে। তো স্পেসিফিক আসলে রাজ ভাইয়ার কাজ দিয়ে মানুষ আমাকে চিনে জন্য বলা হয় যে রাজ ভাইয়ার অনেকগুলো কাজ করা হয়েছে।
হ্যাঁ।
কিন্তু ৩ বছরের একটা লম্বা জার্নি family crisis.
আচ্ছা।
সো আমার হচ্ছে এখানে আমাকে ঝুমুর হিসাবে পরিচিত করেছে রাজ ভাই। সো আমি তার উপর আসলে কৃতজ্ঞ।
রাজ ভাই কি মানে আমরা কি এভাবে বলতে পারি যে আপনার লাকি ডিরেক্টর এরকম?
অফকোর্স আমাকে নিয়ে এত বড় একটা ক্যারেক্টার চিন্তা করেছে বা আমার ওই জার্নিটা সে এত সুন্দরভাবে দেখিয়েছে, এটা তো আসলে আমি কৃতজ্ঞ।
ঝুমুর এখনো কি ঝুমুর বলে ডাক দেয় কিনা?
হ্যাঁ, আমাকে আসলে Sharika র চেয়ে ঝুমুর নামেই বেশি চেনে অ্যান্ড আমিও এটাতে খুবই কমফোর্টেবল ফিল করি।
মানে কোথাও এরকম মানে এরকম ফিল করছেন কিনা, এরকম অভিজ্ঞতার কোনো স্মৃতি আছে কিনা যে দেখা গেছে যে
স্মৃতি আছে কিনা?
অনেকবার, মানে অনেকে হয়তো ফার্স্টের দিকে, আমার ক্যারিয়ারের ফার্স্টের দিকে আমাকে Sharika র চেয়ে ঝুমুর নামেই বেশি চিনতো।
আচ্ছা, এরকম কোনো একটা ছোট্ট একটা অভিজ্ঞতা বলা যাবে যে কোথাও যাচ্ছিলেন কিংবা মানে
আমার প্রথম দিকে আমার ঝুমুর বললে আমি আসলে বুঝতাম না যে আমাকে ডাকছে, কারণ আমি তো আসলে Sharika বা সাবা এই দুটো নামেই বেশি পরিচিত, মানে নর্মালি।
হুম, হুম।
তো যখন ঝুমুর ডাক দিত, আস্তে আস্তে এখন আসলে ইউজ টু হয়ে গেছি। তো ঝুমুর আরেকটা আমার নাম।
আচ্ছা।
Thank you.
Healthy ছিলাম, তো হেলদি থাকার সময় শুটিং করতে একটু অসুবিধা হতো, এখন আসলে ফিট আছি।
কোনটাতে বেশি কমফোর্ট ফিল করছেন যে আগে
অফকোর্স ফিট থাকাটা সবার জন্য ভালো।
আপু, অনেকেই তো হচ্ছে ওয়ার্কআউট করে, ডায়েট করে ওজন কমায়, বা অনেকেই স্লিমিং টি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট খেয়ে ওজন কমায়। আপনি এরকম কিছু খেয়েছেন কিনা বা করেছেন কিনা?
না, এক্সারসাইজ আর হচ্ছে হেলদি ডায়েট।
রুনা আপা কি এক্ষেত্রে আপনার অ্যাডভাইস কিংবা কোনো ধরনের হেল্প করেছে কিনা?
অ্যাডভাইস দিয়েছে?
যেহেতু
আসলে ওয়েট লুজটা ভেরি পার্সোনাল। হ্যাঁ, অফকোর্স রুনা আপুর ওয়েট লুজ জার্নি অনেকেই ইন্সপায়ার করেছে, আমারটা ভেরি পার্সোনাল ফিট থাকার জন্য।
আচ্ছা।
আপনি কাউকে বলতে চান না?
আমি আসলে মানে এটা তো আসলে সবার জন্যই জরুরি ফিট থাকা। আমি আসলে এটাকে প্রমোট করতে চাই না যে শুকানো বা এটা যদি কেউ ইন্সপায়ার হয় করতে পারে, বাট এভরিওয়ান is beautiful.
আমার সুখবর পাবো কিনা, রিসেন্ট কোনো সুখবর পাচ্ছি কিনা, নাটক হোক, ব্যক্তিগত জীবনে হোক?
হ্যাঁ, ইনশাল্লাহ কাজ করা হয়ে গেছে, আসলেই সুখবর পেয়ে যাবেন।
এটা ওটিটি নাকি টেলিভিশন কিংবা
ওটিটি, টেলিভিশন, আবার বিজ্ঞাপন তো যাচ্ছেই আমার, দেখতে পাবেন।
সবগুলোতেই? হ্যাঁ, বিজ্ঞাপন।
সো এটাই।